জাতীয় নাগরিক পার্টির (এনসিপি) উত্তরাঞ্চলের সংগঠক মেহরাব সিফাত বলেছেন, আমরা চব্বিশের ছাত্র জনতায় ড. ইউনূসের উপরে যে দায়িত্ব হস্তান্তর করেছি তা পূরণ করতে তিনি প্রতিবদ্ধ। যদি বৈদেশিক চক্রের কোনো ষড়যন্ত্রের কারণে, ঘরোয়া কোনো চাপের মধ্যে তাকে পদত্যাগ করানো হয়, ইতিহাসের পাতায় তা লেখা থাকবে। কিন্তু তার থেকে সবচেয়ে বড় ইতিহাস আবার এই বাংলার মাটিতে তৈরি করতে ছাত্র জনতা এবার একেবারেই বিপ্লবী সরকার গঠন করবে। মাদারীপুরের রাজৈর উপজেলা টেকেরহাট তালুকদার ডিজিটাল প্লাজায় অনুষ্ঠিত জাতীয় নাগরিক পার্টির (এনসিপি) আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মেহরাব সিফাত বলেন, চব্বিশে রাজপথ রক্তে রঞ্জিত করা শহীদ ও আহত ছাত্র জনতার আত্মা ড. ইউনূসের কাছে সমর্পণ করেছে এবং তাদের প্রতিজ্ঞাও ড. ইউনূসের কাছে আছে। তিনি যদি তাদের জন্য নতুন বন্দোবস্ত, সমাজ ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার রোড ম্যাপ এবং বাস্তবায়ন প্রক্রিয়া শুরু না করে দিয়েই চলে যান, জুলাইয়ের প্রতি তার এই বেইমানি আমরা সহায় করব না। মেহরাব সিফাত ছাত্র জনতার উদ্দেশ্যে বলেন, আপনারা কেউ ঘরে ফিরে যাবেন না, মনে করবেন না যে দায়িত্ব শেষ হয়ে গেছে। আমাদের অনেক বেশি সংগঠিত হওয়ার দরকার। যেহেতু 17 বছরে আওয়ামী জাহিলিয়াতির সময় একটি কেন্দ্রীয় ডাকে নিপীড়িত সকলের রাজপথে নেমেছিলেন, কিন্তু এবারে আন্দোলন ভাঙ্গা নয়, গড়ার আন্দোলন। এবার আন্দোলনে আমাদের নতুন ব্যবস্থা গড়ে দেখতে হবে। আলোচনা সভায় জাতীয় নাগরিক কমিটির (এনসিপি) সদস্য আসগর শেখের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাদারীপুর জেলা কমিটির আহ্বায়ক নিয়ামত উল্লাহ, সদস্য সচিব মাসুম বিল্লাহ, জাতীয় নাগরিক কমিটির রাজনৈতিক উপজেলা ও সদস্য মহসিন ফকির, জাবের হাওলাদার, রাজৈর উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আফরান জামি প্রমুখ।